হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, আদার্স চিনিবার উপায়। চলুন শুরু করা যাক। একটা বাক্যে সাধারণত এই চারটি ফর্মুলা থাকে। তো একটা বাক্য চিনতে হলে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, কোনটা আদার্স। সাবজেক্ট, সাবজেক্ট শব্দের অর্থ হচ্ছে কর্তা। সাবজেক্ট সবসময় বাক্যের শুরুতে থাকে। সাবজেক্ট বের করার নিয়ম, ভার্বকে যদি প্রশ্ন করা হয় কে বা কারা দ্বারা, প্রশ্ন করিলে যাকে বা যাদেরকে পাওয়া যায় তাই হচ্ছে সাবজেক্ট বা কর্তা। চলুন একটা উদাহরণের মাধ্যমে আমরা শিখে নিই। I play football in the afternoon. আমি বিকেলবেলা ফুটবল খেলি। এখানে আইটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের পরে যে ওয়ার্ডটা ব্যবহৃত হয় সবসময় সেটা হচ্ছে ভার্ব। ভার্ব বের করার নিয়ম, কি করে দ্বারা প্রশ্ন করে যাকে বা যাদেরকে পাওয়া যায় তাই হচ্ছে ভার্ব বা ক্রিয়া। ওই বাক্যটাই যদি আমি আবার বলি, I play football in the afternoon. আমি যদি প্রশ্ন করি কি করে, উত্তর পাবো খেলে। তো খেলাটা হচ্ছে ভার্ব, অর্থাৎ play. I play football in the afternoon. ভার্বের পরে সবসময় অবজেক্ট ব্যবহৃত হয়। অবজেক্ট শব্দের অর্থ হচ্ছে কর্ম, লক্ষ্য, বস্তু। ওই সেন্টেন্সটা যদি আমরা পুনরায় আবার উদাহরণের মাধ্যমে শিখি, I play football in the afternoon. Object চিনিবার উপায়, কি বা কাকে দ্বারা প্রশ্ন করিলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে অবজেক্ট। তাহলে কি করে? ফুটবল খেলে। এখানে ফুটবলটা হচ্ছে অবজেক্ট। এরপর আদার্স, সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব বাদে যা আছে তাই হলো আদার্স। ওই সেন্টেন্সটা আমি আবার আপনাদেরকে শোনাই। I play football in the afternoon. এখানে ইন the afternoon শব্দটা আদার্স।
সাধারণত আমরা একটি বাক্যে যে সাবজেক্টগুলো আমরা বেশি পাই সেটা হচ্ছে আই শব্দের অর্থ হচ্ছে আমি, উই শব্দের অর্থ হচ্ছে আমরা, ইউ শব্দের অর্থ হচ্ছে তুমি, ইউ শব্দের অর্থ হচ্ছে তোমরা, হি শব্দের অর্থ হচ্ছে সে, শি শব্দের অর্থ হচ্ছে সে, স্ত্রীবাচক, দে শব্দের অর্থ হচ্ছে তারা, ইট শব্দের অর্থ হচ্ছে ইহা, রহিম, করিম, জামাল, শিউলি, এগুলো সবই হচ্ছে সাবজেক্টের অন্তর্ভুক্ত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পেজটি যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে আমাকে জানাবেন। আমি এই পেজটি অবশ্যই আপনাদেরকে পিডিএফ অথবা ইমেজ আকারে দিয়ে দিব। আমাকে জাস্ট বলবেন page number S V U সংক্ষিপ্ত রূপ বললেই আমি সাথে সাথে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আজকে আমরা অতি সহজেই বুঝতে পারলাম subject, verb, object plus others কিভাবে বের করতে হয়, কিভাবে এগুলার প্রয়োগ করতে হয় এবং কিভাবে এগুলো ব্যবহার করতে হয়। তো thank you so much watching my video. তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।